খাওয়া শেষ হতে না হতেই কর্তামশাইয়ের মুখে একটাই কথা রোজ, আহা মিতা একটু মিষ্টি মুখ করাও না, বলো তো রোজ রোজ মিষ্টি কোথায় পাই। তাই দেখি এবার ফ্রিজে গিয়ে একটুখানি ছানাই ছিল, সেটাকেই নিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি ময়দা, গুঁড়ো দুধ, সাথে একটুখানি এক পিঞ্চ বেকিং পাউডার, একটুখানি নুন আর চিনি পাউডার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখাটা কিন্তু খুব সুন্দর করে হতে হবে। এরপরে এর ওপর দিয়ে ঘি লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এটা কিন্তু চট জলদি হয়ে যায়। তাই এরপরে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি চিনি, তার সাথে এক বাটি জল দিয়ে ফুটতে না ফুটতেই এর মধ্যে দুটো এলাচ দিয়ে ভালো করে ফোটাবো। সাথে থাকলে একটু কেশর দিতে পারো, না হলে একটু ফুড কালার দিয়েও কিন্তু কাজ চলতে পারে। দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটা চাশনি তৈরি করে নিতে হবে। ব্যাস, এবার কি এই যে রেখেছিলাম ছানাটা, এটাকে হাতে করে নিয়ে গোল গোল লেচি কেটে নিতে হবে। লেচি কাটার পরে এটাকে কিন্তু এখন লম্বা লম্বা দড়ি শেপে দিতে হবে। বলবে এই দিয়ে কি হবে? হবে গো হবে, দাঁড়াও একটু। দেখতেই পাচ্ছ এটাকে লম্বা মতন এরকম একটা লাইন বানিয়ে নিয়ে এটাকে গোল করে করে দেবো একদম জিলেপির শেপ। হ্যাঁ বলছি যে ছানার জিলেপি, ঠিক বুঝেছো। এবার কি এটাকে এরকম করে বানিয়ে নেব। বেশ কয়েকটাই বানিয়েছিলাম যাতে একদিন না দু তিন দিন হয়ে যায়। এরপরে কড়াইতে তেল গরম করে মিডিয়াম আঁচে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু ধ্যান রাখবে যাতে কিনা বেশি কড়া যেন না হয়ে যায়। এটাকে নামিয়ে নেব। আর ওই যে চাশনিটা বানিয়ে রেখেছিলাম, গরম গরম চাশনিতে এটাকে ডুবিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিট। আর তাতেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ছানার জিলেপি।